আল্লাহর নবী বলেন, যদি গোটা দুনিয়া বেঈমান কাফিরে ভরপুর হয়ে যায়, কেবলমাত্র একজন ইমানদার দুনিয়ার মধ্যে বাকি রয়ে যায়, আল্লাহর নবী বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা লা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। একজন মাত্র আল্লাহ আল্লাহ উচ্চারণ করনে ওয়ালা যতক্ষণ পর্যন্ত দুনিয়ার মধ্যে জীবিত থাকবে, আল্লাহ একজন মুমিনের খাতিরে, একজন ইমানদারের খাতিরে দুনিয়াটাকে টিকাইয়া রাখবেন। সুবহান। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে সম্বোধন করে বলেন, হে ইমানদাররা, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলাম ধর্মে, ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করো। আলহামদুলিল্লাহ, الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ونبينا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. وقال رسول الله صلى الله عليه وسلم: أفشوا السلام وأطعموا الطعام وصلوا الأرحام وصلوا بالليل والناس نيام تدخلوا الجنة بسلام. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, অধ্যকার আয়োজিত জামিয়া ইসলামিয়া আব্বাসিয়া কৌরিয়া ইসলামাবাদ বিশ্বনাথ মাদ্রাসা ও এতিমখানার বার্ষিক ইসলামী মহাসম্মেলনের চলমান অধিবেশনে উপস্থিত শ্রদ্ধাভাজন সভাপতি সাহেবান, দিগর হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আজম, যুবক ভাইয়েরা, পর্দার আড়াল থেকে শ্রবণরত আমার সম্মানিত মা ও বোনেরা, আমি মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে গভীর রাত পর্যন্ত কোরআনের আলোচনা করবার এবং শুনবার জন্য বসার তৌফিক দান করেছে। এজন্য সবাই দিল থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, এই জামিয়া একটি প্রতিষ্ঠিত জামিয়া, যেই জামিয়ার সুনাম শুধু বাংলাদেশে নয়, বিশ্বের বিভিন্ন জায়গার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। জোরে বলেন ঠিক কি না? এই জন্য এমন জামিয়ায় আমরা উপস্থিত হয়েছি, যেই জামিয়ার মধ্যে অলিদের সিরিয়াল রয়েছে, অলি ইবনে অলি, অলি ইবনে অলি, বাবা অলি, দাদা অলি, বাবা অলি, এরপরে ওনার ছেলেও অলি। আলহামদুলিল্লাহ, বর্তমান মুহতামিম সাহেব হযরত মাওলানা সাইয়্যিদি মুর্শিদি হাফিজ মুহসিন আহমদ সাহেব, উনিও ওলি। আলহামদুলিল্লাহ, ওনার যে সিলসিলা রয়েছে, ওনার ছেলেরা রয়েছেন, আলিম রয়েছেন, হাফিজ রয়েছেন, মুফতি রয়েছেন। এই জন্য আল্লাহ যেন এমন বাগানে আমাদেরকে সব সময় এসে ওনাদের সহবতে বসে, ওনাদের সংস্পর্শে থেকে আমাদেরকে জীবনের কম বেশ ভুল ত্রুটি সংশোধন করার জন্য সব সময় ওনাদের পরামর্শ অনুযায়ী জীবন গড়ার, জীবন চালানোর তৌফিক দান করেন। সকলে বলি আমিন। আপনাদের সামনে সূরাতুল বাকারার 208 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের অসংখ্য ভান্ডার থেকে একখানা হাদিস আপনাদের সামনে পেশ করেছি। মহান রব্বুল আলামিন যদি আমাকে নির্দিষ্ট সময়ের ভিতরে ওই আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু কথা বলার এবং আলোচনা করার তৌফিক দান করেন, চেষ্টা করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। এর আগে আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, যতক্ষণ আমার আলোচনা চলবে ততক্ষণ কি আপনারা বসবেন? আলহামদুলিল্লাহ। এই মজলিসের দাম আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান নাফাসা আন মুমিন কুরবাতান মিন কুরাবিদ দুনিয়া নাফাসাল্লাহু ইয়াওমাল কিয়ামা, ওয়া মান ইয়াসসারা আলা মুসিরিন ইয়াসসারাল্লাহু আলাইহি ফিদ দুনিয়া ওয়াল আখিরা, ওয়া মা ইজতামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া ইয়াতাদারাসুনাহু বাইনাহুম ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া গাশিয়াতুহুমুর রাহমাহ ওয়া হাফফাতহুমুল মালাইকা ওয়া যাকারাহুমুল্লাহু ফী মান ইনদাহ। লম্বা হাদিস। এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে জায়গার মধ্যে কোরআনের আলোচনা করা হয়, শোনা হয়, এমন জায়গার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সাকিনা নামীয় রহমত নাজিল করেন। বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাসূল বলেন, এমন মজলিসকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের দ্বারা বেষ্টন করে রাখেন। বলেন সুবহানাল্লাহ। এরপরে তাই না, আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন, যেই জমিনের যেই অংশের মধ্যে কোরআনে কারীমের আলোচনা করা হবে, শোনা হবে, কোরআনের আলোচনা হবে, আমার কিছু বান্দারা আলোচনা করবে, কিছু বান্দারা আলোচনা শুনবে। আল্লাহর নবী বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন মজলিসের আলোচনা যদিও জমিনে আলোচনা হয়, আল্লাহর নবী বলেন, এমন মজলিসের আলোচনা আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশের ফেরেশতাদেরকে নিয়ে করিয়া থাকেন। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এমন মজলিসের দাম আছে না নাই? আল্লাহ যেন আমাদেরকে যতদিন হায়াত জিন্দেগি দান করছেন, এই ধরনের কোরআনের মজলিসে, হাদিসের মজলিসে আসার বসার, এগুলো শোনার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। আসেন, আপনাদের সামনে আয়াত তেলাওয়াত করেছি, সূরাতুল বাকারার 208 নম্বর আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আয়াতের অর্থ তরজমা, আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে সম্বোধন করে বলেন, হে ঈমানদারেরা, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। বলেন সুবহানাল্লাহ। পরের অংশে বলতেছেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের অনুসরণ করিও না, শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না। কেন করবে না? আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের শেষে অংশে জানিয়ে দিয়েছেন, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, সে নিঃসন্দেহে তোমাদের প্রকাশ্য দুশমন। এই জন্য আল্লাহ ইমানদারদেরকে জানিয়ে দিয়েছেন, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করবে না, শয়তানের দেখানো পথে চলবে না।
আসেন, আমরা তো ইমানদার, ইমানদারের দাম আল্লাহর কাছে আছে। আল্লাহর নবী বলেন, যদি গোটা দুনিয়া বেঈমান কাফিরে ভরপুর হয়ে যায়, কেবলমাত্র একজন ইমানদার দুনিয়ার মধ্যে বাকি রয়ে যায়, আল্লাহর নবী বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা লা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। একজন মাত্র আল্লাহ আল্লাহ উচ্চারণ করলে ওয়ালা যতক্ষণ পর্যন্ত দুনিয়ার মধ্যে জীবিত থাকবে, আল্লাহ একজন মুমিনের খাতিরে, একজন ইমানদারের খাতিরে দুনিয়াটাকে টিকাইয়া রাখবেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে সম্বোধন করে বলেন, হে ইমানদাররা, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলাম ধর্মে, ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করো। আমরা ইমানদার, এরপরে আল্লাহ বলতেছেন পরিপূর্ণভাবে তোমরা ইসলামের ভিতরে প্রবেশ করো। তো ইমানদার ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করবে, এতে বোঝা যায় ইমানদার হইলেই মুসলমান হওয়া যায় না। আরো জোরে বলেন, ইমানদার হইলেই মুসলমান হওয়া যায় না। ইমান হইল এক জিনিসের নাম, আর মুসলমান হইল আরেক জিনিসের নাম। জোরে বলেন ঠিক কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন যা কিছু সৃষ্টি করেছেন আমরা দেখি অথবা না দেখি, সব কিছুর উপর বিশ্বাস করার নাম হইল ঈমান। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আল্লাহকে আমরা কোনোদিন দেখছিনি? আরো জোরে বলেন, দেখছিনি? আল্লাহকে দেখি নাই, না দেখে ঈমান এনেছি, বিশ্বাস করেছি। আমরা আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ কোন নবীকে দেখি নাই, না দেখে ঈমান এনেছি, উনি আমাদের নবী হিসাবে মেনে নিয়েছি, বিশ্বাস স্থাপন করেছি। আল্লাহ যত নবী দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন আমরা দেখি নাই, কিন্তু বিশ্বাস স্থাপন করেছি। আল্লাহ যত কিতাব, কুরআন ছাড়া তাওরাত, জাবুর, ইনজিল, এরপরে আরো আল্লাহ পাক রব্বুল আলামিন আরো যত সহিফা নাজিল করেছেন আমরা দেখি নাই, কিন্তু না দেখেও বিশ্বাস স্থাপন করেছি কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন যত ফেরেশতা বানিয়েছেন আমরা দেখি নাই, না দেখি বিশ্বাস করেছি কিনা? বিশ্বাস করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন বান্দার আমলনামা হিসাব করবেন। আমলনামা যদি ভালো হয় ডান হাতে দিবেন, আর যদি খারাপ হয় বাম হাতে দিবেন। আমরা এই দিনের কথা বিশ্বাস করি কি করি না? করি। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মরণের পরে আবার বান্দাকে পুনরায় জীবিত করবেন, এটা আমরাও বিশ্বাস করি। এক কথায় না দেখা জিনিসের উপর বিশ্বাস করার নামই হইল ঈমান। না দেখা জিনিসের উপর বিশ্বাস করার নামই হইল ঈমান বুঝলাম, ঈমান কারে কয়? আত-তাসদীকু মা জাআ বিহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহর পক্ষ থেকে যা কিছু নিয়ে এসেছেন এগুলোকে আমরা দেখি নাই, দেখি অথবা নাই দেখি, বিশ্বাস স্থাপন করেছি, ঈমান এনেছি। বিশ্বাস স্থাপন করার নাম হইল ঈমান। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানদারদেরকে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামের ভিতরে তোমরা পরিপূর্ণভাবে প্রবেশ করো। তো বুঝলাম আমরা ঈমান হইল এক জিনিসের নাম। যদি ঈমান আর ইসলাম এক জিনিস হইতো তাহলে আল্লাহ বলতেন না যে তোমরা ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করো। এর মানে কি? ঈমান এক জিনিসের নাম আর ইসলাম হইল আরেক জিনিসের নাম। ইসলাম কোন জিনিসের নাম? ইসলাম হইল আল্লাহ যত বিধিবিধান নাজিল করেছেন কোরআন কারীমের মধ্যে, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন মজিদ 23 বছরে অবতীর্ণ করে নাজিল করে যা কিছু আমাদের জন্য প্রেরণ করেছেন, জানিয়ে দিয়েছেন, যত বিধানাবলী দিয়েছেন, বিধিবিধান দিয়েছেন, এগুলোকে আমলে পরিণত করার নাম হইল ইসলাম। সুবহানাল্লাহ বলে। যেমন আল্লাহ আমাদের উপর নামাজ ফরজ করেছেন, শুধু বিশ্বাস করলে হবে না, বিশ্বাস করার নাম হইল ঈমান, আর নামাজ কায়েম করার নাম হইল ইসলাম। আল্লাহ রমজান মাসে 30টা অথবা 29টা রোজা ফরজ করেছেন, এই রোজাগুলো রমজান মাসে রাখার নাম হইল ইসলাম, মানার নাম হইল ইসলাম, বিশ্বাস করার নাম হইল ঈমান, আর আমল করার নাম হইল গিয়া ইসলাম। আমল করার নাম হলো ইসলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন সামর্থ্যবান হইলে হজ ফরজ করেছেন, সামর্থ্য থাকলে হজ ফরজ করা হইল ইসলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন সামর্থ্যবান হইলে যাকাতের বিধান নাযিল করেছেন, যাকাত দেওয়ার মানে হইল যাকাত দিয়া আদায় করার নাম হইল ইসলাম। এই জন্য বুঝলাম ইসলাম আর ঈমান এক জিনিস না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে সম্বোধন করে বলতেছেন, হে ঈমানদারেরা, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলাম ধর্মে পরিপূর্ণভাবে প্রবেশ করো। এর মানে তোমরা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে নিয়েছো, আল্লাহ এবং রসুলকে বিশ্বাস করে নিয়েছো। এরপরে আল্লাহ যত বিধানাবলী তোমাদের উপর নাজিল করেছেন প্রত্যেকটা আমল করে তোমরা পরিপূর্ণভাবে মুসলমান হয়ে যাও। সুবহানাল্লাহ।
এখন যদি প্রশ্ন করি আমরা মুসলমান মুমিন না মুসলমান, আমরা সকলে বলবো আমরা তো মুমিন ও মুসলমান। না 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 বন্ধুরা আমার, আমরা মুমিন সকলে মুসলমান না, কারণ সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, সবাই রমজান মাসের 30টা রোজা রাখি না, সকলেই সম্পদশালী হওয়ার পরে যাকাত দেয় না, সম্পদ থাকার পরেও হজ করে না। এটা কেউ অবিশ্বাস করতে পারবে না, এটা বাস্তব। আল্লাহ যাকে তৌফিক দান করেন সেই নেক আমল করে। তাহলে বোঝা গেল আমরা মুসলমান পরিপূর্ণ মুসলমান না, আমরা আংশিক মুসলমান। যেরকম ঠিক কিনা? আমরা হইলাম আংশিক মুসলমান। এই জন্য আল্লাহ আমাদেরকে বলতেছেন, দুনিয়ার তামাম মুমিন মুমিনাত পুরুষ এবং মহিলাদেরকে সম্বোধন করে বলেছেন, হে ইমানদারেরা, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। সুবহানাল্লাহ। এই আয়াতটা নাজিল হওয়ার কারণ, যাকে বলা হয় শানে নুজুল, এই আয়াতটা নাজিল হওয়ার কারণ হইল আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে সালাম সহ কয়েকজন আল্লাহ রসুলের কাছে এসে আল্লাহ রসুলকে সর্বপ্রথম পরীক্ষা করেছেন। পরীক্ষা করার পরে দেখছেন উনি সত্যি বাস্তবে উনি আল্লাহর নবী। এরপরে আল্লাহ রসুলের কাছে আবেদন জানাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আমাদের কিছু যাচাই বাছাই করার ছিল, আমরা সবগুলো পেয়েছি, সঠিক পেয়েছি, এখন আমরা আর দেরি করতে চাই না, আমরা চিনতে পেরেছি, জানতে পেরেছি আপনি শেষ জমানার নবী, এই জন্য আমরা আর দেরি করতে চাই না, আমরা কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম, আমাদেরকে পড়াইয়া দেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলেন। কালিমা পরে আব্দুল্লাহ ইবনে সালাম সহ তার কয়েকজন সাথী মুসলমান হয়ে গেছেন। এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আব্দুল্লাহ ইবনে সালাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার ধর্ম ইসলাম ধর্ম গ্রহণ করার আগে আমি ইয়াহুদি ধর্মের অনুসারী ছিলাম, আমি ইয়াহুদি ধর্মের অনুসারী ছিলাম। আমি ইসলাম ধর্ম গ্রহণ করার আগে ইয়াহুদি ধর্মের বড় আলিম ছিলাম, তাওরাত কিতাব পাঠ করতাম, শনিবারে সাপ্তাহিক আমি ঈদের দিন পালন করতাম। ওগো আল্লাহর নবী, আপনার কাছে কয়েকটা আবদার আমার রয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মুসলমান হয়ে গেছি, মুসলমানদের সাপ্তাহিক ঈদের দিন হইল শুক্রবার, আমি শুক্রবারে আমি সাপ্তাহিক ঈদ পালন করব, নামাজের মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমি ঈদ পালন করব, সাপ্তাহিক ঈদ, মুসলমানদের সাপ্তাহিক ঈদ শুক্রবারে পালন করব। সাথে সাথে আমি ইয়াহুদি ধর্ম আগে পালন করতাম, মানতাম। এই জন্য ইয়াহুদি ধর্মের আনন্দের দিন ছিল, সাপ্তাহিক ঈদের দিন ছিল শনিবার। আমাকে শনিবারে আনন্দ করার, ইয়াহুদি ধর্মের সাপ্তাহিক দিন পালন করার, সাপ্তাহিক ঈদের দিন পালন করার সুযোগ দিন। একটা আবদার। দুই নম্বর আবদার হইল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ইসলাম ধর্ম গ্রহণ করার আগে ইয়াহুদি ধর্মের বড় পণ্ডিত ছিলাম, তাওরাত কিতাব নিজে তেলাওয়াত করতাম, নিজে তেলাওয়াত করে আমার অনুসারীদেরকে শোনাইতাম, বুঝাইতাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এখন কালিমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করে নিয়েছি। ইসলাম ধর্মের গ্রন্থ হইল কোরআন। কোরআন আমি এখন তেলাওয়াত করব, কোরআনে কারীম তেলাওয়াত করব। সাথে সাথে আমাকে অনুমতি দিন, আমি ইয়াহুদি ধর্মের কিতাব তাওরাত কিতাবটা যেন তেলাওয়াত করতে পারি। দুই নম্বর আবদার। তিন নম্বর আবদার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমরা আগে ইয়াহুদি ধর্মের অনুসারী ছিলাম, ইয়াহুদি ধর্মের অনুসারী ছিলাম। আমরা আগে উটের গোশত খাইতাম না, দুধও খাইতাম না, হারাম মনে করতাম। এখন ইসলাম ধর্ম গ্রহণ করেছি, এগুলোকে হালাল মনে করি, কিন্তু খাইব না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদেরকে এই তিন কয়েকটা আবদার আমাদের রাখেন, আমাদেরকে এই কয়েকটা কাজ পালন করার সুযোগ দেন। আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো উত্তর দেন নাই, চুপচাপ বসে আছেন। এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়া এই সূরাতুল বাকারার 208 নম্বর আয়াত খানি নাযিল করে শুধু আব্দুল্লাহ ইবনে সালাম এবং তার সহচর, তার সাথী বর্গনা, দুনিয়ার তামাম মুমিন মুমিনাত যারা কালিমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করবে সকলের জন্য জানিয়ে দিয়েছেন, ইসলাম ধর্ম মানলে পরিপূর্ণ মানতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা। হে আব্দুল্লাহ ইবনে সালাম, ওগো নবীজি আপনি আব্দুল্লাহ ইবনে সালাম এবং তার সাথীদেরকে জানাইয়া দিন, শুধু তারা না, দুনিয়াতে যত মানুষ আসবে কালিমা পড়ে মুসলমান হইবে, ইসলাম গ্রহণ করবে, ঈমান আনবে, সকলের জন্য আমি এই আয়াত নাযিল করে জানাইয়া দিলাম, ইসলাম মানতে হলে পরিপূর্ণ মানতে হবে। সুবহানাল্লাহ। এই জন্য উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করার অর্থ কি? কোন কোন মুফাসসিরে কেরামগণ বলেন, পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করার অর্থ হইল ইসলামে যত জিনিসকে মানার জন্য আদেশ করেছে আল্লাহ, যতগুলো পালন করার জন্য আদেশ করেছেন প্রত্যেকটা পালন করা, যতগুলো কাজ থেকে আল্লাহ বেঁচে থাকার জন্য নিষেধ করেছেন প্রত্যেকটা কাজ থেকে বিরত থাকা।
সুবহানাল্লাহ বলেন। কোন কোন মুফাসসিরগণ আরো বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ সহ অন্যান্য ওয়াজিব, নফল, সুন্নত, নফল সুন্নত, নফল নামাজ যেগুলো বান্দার উপর ফরজ, কোনটা ফরজ, কোনটা ওয়াজিব, কোনটা সুন্নত, কোনটা নফল করেছেন, সবগুলো পরিপূর্ণ মানার নাম হইল পরিপূর্ণ ইসলামে প্রবেশ করা। সুবহানাল্লাহ। এই জন্য ইসলাম ধর্ম আমরা মানি। দেখবেন ইসলাম ধর্ম মানার পরে মসজিদেও যাই, আবার মাজারেও যাই। জোরে বলেন ঠিক কিনা? মসজিদে যাই, আবার হিন্দুদের পূজায়ও যাই। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য এই ধরনের ইসলাম মানা থেকে আল্লাহ নিষেধ করেছেন, ও মুসলমানেরা, শুধু শুক্রবারে সপ্তাহে একদিন নামাজ পড়বা, এটা ইসলাম মানা হয় না। আংশিক মুসলমান হলে হবে না। ইসলাম যখন মানবে শুধু শুক্রবারে একদিন না, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ করে। হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে তুমি পরিপূর্ণভাবে ইসলাম ধর্মে প্রবেশ করো। সুবহানাল্লাহ। রমজান মাসে রোজা ফরজ, একটা দুইটা না, 30টা অথবা 29টা যে কয়টা রোজা আল্লাহ ফরজ করেছেন, প্রত্যেকটা রোজা দেখে তুমি ইসলাম ধর্ম মানো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ সম্পদশালী হইলে যাকাতের বিধান দিয়েছেন, যাকাতের যদি তোমার সামর্থ্যবান হয়, তোমার উপর যদি যাকাত ফরজ হয়, যাকাত দিয়া তুমি পরিপূর্ণভাবে ইসলাম মানো। সুবহানাল্লাহ। সামর্থ্যবান হইলে আল্লাহ যদি তোমাকে সামর্থ্য দেন তাহলে হজ করো, হজ করিয়া তুমি পরিপূর্ণভাবে মুসলমান হয়ে যাও, পরিপূর্ণভাবে ইসলাম ধর্মের মধ্যে প্রবেশ করো। সুবহানাল্লাহ বলেন। একটা হাদিস পাঠ করছিলাম, হাদিসের অর্থ হয়ে শেষ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফসুস সালাম, ও আমার সাহাবায়ে কেরাম, দুনিয়ার মুমিন মুমিনাতেরা, তোমরা বেশি বেশি সালাম পালন করো, সালাম দাও, সালাম প্রচার করো, সালাম দেও। সালাম দিলে কি হবে? আল্লাহ নবী বলেন, আসসালামু বারিউম মিনাল কিবর, বেশি বেশি সালাম দিলে ভিতর থেকে অহংকার দূর হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। এজন্য আল্লাহ নবী বলেন, মোবাইলে হোক আর সরাসরি হোক, আগে হেলো না, আগে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কি বলবো আগে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ নবী বলেন, আসসালামু ক্বাবলাল কালাম, আগে সালাম পরে কালাম। জোরে বলেন ঠিক কি না? আগে সালাম দিব পরে কথা বলবো, কেমন আছেন? আল্লাহ নবী বলেন, আফসুস সালাম ওয়া আতইমুত তাআম। 2 নম্বর, তোমরা ক্ষুধার্তদেরকে খানা খাওয়াও। হে আমার উম্মতেরা, বেশি বেশি সালাম প্রচার করে একজন আরেকজনকে সালাম দাও, ধনী গরিবকে সালাম দাও, ছোট বড়কে সালাম দাও, বড় ছোটকে সালাম দাও, সম্পদশালী গরিবকে সালাম দাও, গরিব সম্পদশালীকে সালাম দাও। 2 নম্বর, ক্ষুধার্তদেরকে তোমরা খাবার খাওয়াও। যারা তিন বেলা এক বেলাও খাবার খাইতে পারে না, এদেরকে তোমরা মাঝে মাঝে ভালো ভালো খাবার খাওয়াও। সুবহানাল্লাহ বলেন। 3 নম্বর, ওয়াসিলুল আরহাম, আত্মীয়তার সাথে সম্পর্ক ঠিক রাখো।
সম্পদশালী হইলে নিজের গরিব আত্মীয়কে ভুলে যাইও না, নিজের ভাইকে, নিজের ভাতিজাকে, নিজের ছেলেকে, নিজের শ্বশুর শাশুড়িকে, নিজের প্রতিবেশীকে ভুলে যাইও না। এজন্য আল্লাহ রাসূল বলেন, ওয়াসিলুল আরহাম, তোমরা আত্মীয়তার সম্পর্ক বজায় রাখো, আত্মীয়দের সাথে তোমরা সম্পর্ক ঠিক রাখো। 4 নম্বর আল্লাহর নবী বলেন, ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, যখন দুনিয়ার সকল মানুষ ঘুমায়া যায় তখন তোমরা যাই নামাজে দাঁড়াইয়া আল্লাহর সামনে নামাজের মধ্যে দাঁড়াইয়া যাও, আল্লাহর সাথে তোমরা কথোপকথন শুরু করিয়া দাও। আল্লাহর নবী বলেন, এই চারটা গুণ, আফসুস সালাম, বেশি বেশি সালাম প্রচার করো। 2 নম্বর ওয়াতিউমুত তাআম, ক্ষুধার্তদেরকে খানা খাওয়াও। ওয়াসিলুল আরহাম, 3 নম্বর আত্মীয়র সাথে সম্পর্ক ঠিক রাখো। 4 নম্বর ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, দুনিয়ার সকল মানুষ যখন ঘুমায় যায় তখন তুমি নামাজে দাঁড়াইয়া যাও। এই চারটা গুণ আল্লাহ নবী বলেন, যে মুমিন মুমিনাত, যে ইমানদার পুরুষ অথবা মহিলা তার মধ্যে ফিট করতে পারবে। আল্লাহ নবী বলেন, চারটা গুণের অধিকারী যদি হইতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, তাদখুলুল জান্নাতা বিসালাম, চারটা গুণ তোমার মধ্যে ফিট করতে পারলে তুমি সহি সালামতে জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ যেন আমাদেরকে পরিপূর্ণ মুসলমান হইয়া এই চারটা গুণ অর্জন করিয়া আমাদেরকে কবরে পৌঁছার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।